হ্যাঁ আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উম জেনারেল ক্লাউডি স্কাই হয়ে রয়েছে তার ফলে যেটা হয়েছে ম্যাক্সিমাম তাপমাত্রাও বেশ কিছুটা ফল করেছে কালকের তুলনায় দুই ডিগ্রি মতন ফল করেছে তো আজকে উম সবকটি ডিস্ট্রিক্টেই দক্ষিণবঙ্গে আহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে এরপরে কালকে মানে ডেটু সে সেই সেরকম ভাবে কোন সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই আশা করা হচ্ছে ডে থ্রি তিন চার পাঁচ তারিখ পাঁচ এবং ছয় তারিখ এই দুই দিনই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোস্টাল ডিস্ট্রিক্ট মানে হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনার ক্ষেত্রেই মেনলি আলকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কারণ হচ্ছে আমরা জানি যে একটা লো এরিয়া তৈরি হয়েছে সেটা হচ্ছে মায়ানমার কোস্টের কাছে রয়েছে মানে ওয়েস্ট ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গল এবং মায়ানমার কোস্ট যে জায়গাটা আর কি সেখানে একটা আহ লো প্রেশার জোন তৈরি হয়েছে সেই লো প্রেশার জোনটা নর্থ নর্থ ওয়েস্টে মানে মায়ানমার কোস্টটাই দেখবেন একটুখানি নর্থ নর্থ ওয়েস্টে ব্যাকা আছে মানে যত ওয়েস্টের নর্থের দিকে যাবেন মায়ানমার কোস্ট বরাবর দেখবেন একটু ওয়েস্টের দিকে হেলা তো ওই মায়ানমার কোস্ট বরাবরই আশা করা হচ্ছে ওই লো প্রেশারটা এগোবে এগোতে এগোতে গিয়ে বাংলাদেশ এবং মায়ানমার কোস্টের মানে ওইখানেই কোথাও একটা আর কি ওটা শেষ হয়ে যাবে তো মানে ওখানে ঢুকে যাবে তারপর শেষ হয়ে যাবে তো ওইটা আপাতত ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার অব্দি রয়েছে ভূপৃষ্ঠ থেকে তো ওটার প্রভাবে এই যে আমি বলছি যে নর্থ সাউথ চব্বিশ একটা বিচ্ছিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় তারিখে সেটা সেই এবং তারপর আবার দক্ষিণবঙ্গ ড্রাই হয়ে যাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে উম কয়েকটি জেলাতে যেমন যেটা হচ্ছে উপরের পাঁচটি জেলা মানে দার্জিলিং উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আর দক্ষিণের তিনটি জেলা মানে নর্থ সাউথ দিনাজপুর মালদাতে আহ বিক্ষিপ্ত ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর আগামী কাল খালি দার্জিলিং এবং কালিম্পং বিক্ষিপ্ত ভাবে বৃষ্টির সম্ভাবনা এবং তারপর উত্তরবঙ্গ পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে আর তাপমাত্রা মিনিমাম তার তাপমাত্রাটাও কালকের তুলনায় আজকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে মোটামুটি সব জায়গাতেই দেখবেন দুই থেকে তিন ডিগ্রি করে ফল করেছে তিন ডিগ্রি ম্যাক্সিমাম কোথাও দুই ডিগ্রি কোথাও তিন ডিগ্রি তো এইটা মোটামুটি ভাবে আশা করা হচ্ছে আগামী পাঁচ দিন এই রকম এই ফল করার পরে যেটা দাঁড়িয়েছে মোটামুটি এরকমই থাকবে তৈরি হয়ে গেছে না না ওটা তো ওই যা বলেছে এখনো পর্যন্ত আইম ডি ওটা তো মানে আমরা যতটা বলেছি ততটাই সেটা হচ্ছে নর্থ নর্থ বরাবর গিয়ে ওটা বাংলাদেশ ওটা কি বলেছে যে ওটা নর্থ নর্থ বরাবর গিয়ে বাংলাদেশ এবং মায়ানমার যে কোস্ট সেই কোস্টেই কোথাও একটা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানেই কোথাও একটা চোলা

যেমন ধীরে ধীরে বাড়ে টেম্পারেচার তেমনি ধীরে ধীরে কমে এবং তার মধ্যেও একটা দেখবেন যে একটা ওয়েব প্যাটার্ন থাকে মানে সব সময় দেখবেন যে টেম্পারেচারটা যখন কমছে বাড়ছে তখনও দেখবেন একটা ওয়েব প্যাটার্ন তার মধ্যে ফলো করতে করতে পারছে কখনো কোনো সপ্তাহে পাঁচ দিন কমলো তারপর হয়তো আবার দুদিন বাড়লো আবার তিন দিন বাড়লো কি তারপর আবার দুদিন কমলো এই যে একটা মানে কমা বাড়া একটা ওয়েব প্যাটার্নে থাকে সেটা নামার ক্ষেত্রেও যখন টেম্পারেচার নামেও আজকে এই মুহূর্তে আমরা বলছি পাঁচ দিন এই কমাটা ধরে হয়তো এমন হলো এর পরে আবার একটু বাড়লো পরের মানে ষষ্ঠ সপ্তম দিনে হয়তো আবার তখনকার যখন প্রেডিকশন দেব তখন মানে আমি কথার কথা বলছি এটা আমি বলছি না যে এখন এখন তো আমরা কোনো প্রেডিকশন দিচ্ছি না আমরা তো পাঁচ দিনেরই দিই তো এরকম হয় একটা ওয়েভ প্যাটার্ন থাকে সব সময় যে আমরা কমে গেল মানে এটা কমেই গেল তা না আবার উঠতে পারে কোনো কারণে ধরুন কোনো একটা সিস্টেম তৈরি হয়ে ধরুন আবার আসছে সেক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে গেল মেঘলা আকাশ হয়ে গেলে ড্রপ করবে যেমন ম্যাক্সিমাম টেম্পারেচার ড্রপ করবে তেমনি মিনিমাম টেম্পারেচার আবার রাইজ করবে তো এই ব্যাপারটা থাকে মানে ওরকম শীত পড়ার বলতে শীতের কোনো ডেফিনেশন আছে কি মানে এই এখন থেকে শীত পড়লো মানে এই তবেই আমি শীত বলছি তো তো কিছু নেই এগুলো সবসময় তুলনামূলক মানে ভাবে বিচার করা হয় তো অবশ্যই কালকের তুলনায় আজকের টেম্পারেচার কমেছে তাহলে আমি বলতেই পারি যে কালকের থেকে আজকে বেশি ঠান্ডা রয়েছে তো এইভাবেই জিনিসটা এইভাবেই পরে শীত এরম ভাবেই আসে ধীরে ধীরে অবশ্যই এটা নভেম্বর এরপর ডিসেম্বর আসবে তখন আস্তে আস্তে টেম্পারেচার সবে নভেম্বরই আপনারা আজকে তো আপনি যদি ইয়ের সঙ্গে তুলনা করেন নর্মাল টেম্পারেচারের সঙ্গে তুলনা করেন তাহলে দেখতে পাবেন একটু বন্ধ করুন ধরুন ক্যানিং তারপরে এখানে হচ্ছে কাকদ্বীপ এগুলোতে নর্মালের কাছাকাছি মানে নর্মালের এক ডিগ্রি ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি মাত্র বেশি আছে উলুপেরিয়ার ক্ষেত্রে নর্মালের থেকে কম আছে আর সব বাকি জায়গাগুলোতেও যদি দেখেন ওই নর্মালের থেকে দুই ডিগ্রি এক ডিগ্রি করে বেশি আছে অন্য বছরের তুলনায় মানে বলছি গড় যেটা নর্মাল মানে কি আগামী গত পঁয়ত্রিশ বছরের যে গড়টা রয়েছে সেটা তো নর্মাল সেই নর্মালের তুলনায় এই জিনিসটা হতো না বললাম তো উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আহ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার আর কোচবিহার আর বাকি যে তিনটি জেলা মানে উত্তর দক্ষিণ দিনাজপুর আর মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা মানে পাঁচটা জেলা উত্তরের পাঁচটা জেলাটা কিছু কিছু জায়গায় আর নিচের তিনটে জেলাতে বিক্ষিপ্ত হবে মানে এক দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা হ্যাঁ কাল থেকে যেহেতু আজকে কিছু কিছু জায়গায় তবু মানে একটু বৃষ্টির সম্ভাবনাটা কালকের তুলনায় মানে ব্যাপ্তিটা ডিস্ট্রিবিউশনটা আজকে একটু বেশি থাকবে কালকে যেটা হবে ডিস্ট্রিবিউশনটা আজকে তুলনাতেও কমে যাচ্ছে আমরা কালকে খালি দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে বলেছি সেখানে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আর বাকি সব জায়গায় ড্রাই এবং পরশু থেকে সব কটি ড্রাই এবং মানে আমরা যে সাত দিনের পূর্বাভাস দিচ্ছি মানে আজকে দুই তারিখ আমরা দিচ্ছি দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট তারিখ অবধি তার মধ্যে দু তারিখ আর তিন তারিখ বাদ দিয়ে চার তারিখ থেকে আট তারিখ অব্দি পুরোটাই ড্রাই থাকছে তার মানে এখানে একটা চেঞ্জ হচ্ছে তো সেটা তো মানে চেঞ্জ হচ্ছে